হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন আর সুস্থ আছেন। তো প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে বানাবো রঙিন লুচি, আর সঙ্গে থাকবে ছোট আলুর দম। মানে এখন যে নতুন আলু উঠছে না, সেই আলুর দম দিয়েই কিন্তু এই লুচিটা খাওয়া হবে। খেতে ভীষণ ভালো হয় আর বানানোও কিন্তু ভীষণ সহজ। রেসিপিটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি আপনাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে বানিয়ে ফেলা যাক। তো এখানে আমি কিছু ছোট আলু, কিন্তু এগুলো দেখতে একটু বড় বড় মনে হচ্ছে, ক্যামেরাতে একটু বড় লাগছে। তো আলুগুলোকে একটু ছিলে পরিষ্কার করে নিয়েছি, কারণ অনেকটা মাটি থাকে, তো সেই জন্য ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন কড়াইতে জল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে আলুগুলোকে কিন্তু সেদ্ধ করে নেব। আমি আজকে আলুর দমটা একটু আলুটা সেদ্ধ করে এরকম অন্যভাবেই বানাবো, আর এইভাবে বানালে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো আলুগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর ততক্ষণ কিন্তু আমি ময়দার ডোটা বানিয়ে নেব, মানে লুচি যে বানাবো তার ডোটা বানিয়ে নেব। এখানে আমি এই বাটিটার মাপ করে 1.5 বাটি পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। আপনারা আটা ময়দা মিক্স করে বানাতে পারেন, শুধু আটা দিয়েও বানাতে পারেন। তবে আজকে রঙিন লুচিটা আমি কিন্তু শুধুমাত্র ময়দা দিয়ে বানাবো। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণে সাদা তেল। খুব ভালো করে সব কিছুকে একসঙ্গে দিয়ে মেখে নিতে হবে। সুন্দর করে কিন্তু ময়নটা দিতে হবে আর এভাবে ঘষে ঘষে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো ময়নটা খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছিলো। এখন আমি হালকা উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু ময়দাটা মেখে নেবো। অল্প অল্প করে জলটা দেবো আর একটা ডো কিন্তু বানিয়ে নেবো। খুবই সহজ বন্ধুরা, আপনারা এখন তো নতুন আলু উঠছে, এভাবে নতুন আলু আর রঙিন লুচি যে কোনো দিন কিন্তু সন্ধেবেলায় বা সকালে জলখাবারে বানিয়ে নিতে পারবেন। খেতে ভীষণ ভালো হয় আর লুচিগুলো কিন্তু দেখতেও ভীষণ সুন্দর লাগে। তো দেখুন ময়দাটাকে কিন্তু খুব ভালোভাবে এইভাবে মেখে নিতে হবে। যত সুন্দরভাবে মাখা হবে ততই কিন্তু লুচিগুলো খেতেও ভালো লাগবে, অতটাই নরম হবে। তো এরকম সুন্দর করে আমি কিন্তু মেখে নিচ্ছি। তো ময়দার ডোটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেবো আর বাকি প্রসেসে কিন্তু চলে যাব। তো এরকম নরম করে সুন্দর করেই কিন্তু মেখেছি। এদিকে দেখুন আলুটার ঢাকনা খুলে নিয়েছি, আলুটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো। তো এরকমভাবে জলটা ঝারিয়ে তুলে নেব। আলুটাকে ততক্ষণ ঠান্ডা করতে দেবো আর ততক্ষণ একটা মশলা কিন্তু বানিয়ে নেবো। এই মশলাটা এরকমভাবে বানিয়ে দিলে কিন্তু তরকারিটা ভীষণ ভালো লাগবে আর কালারটাও কিন্তু দারুণ আসবে। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, খুবই সামান্য পরিমাণে কিন্তু দিচ্ছি। দিয়ে দেবো জিরের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। আপনারা যেমন বানাবেন সেই পরিমাণ মতন বুঝেই কিন্তু দেবেন। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, বাচ্চারা খেলে ঝালটা কিন্তু কম দেবেন। দিয়ে দিচ্ছি জল, অল্প সামান্য জল দিয়ে কিন্তু মশলাটা এইভাবে কিন্তু আমি জলের মধ্যে গুলে নিলাম, মিশিয়ে নিলাম। এইভাবে কিন্তু মিশিয়ে নিলে কালারটাও ভালো আসবে আর মশলাটা পুড়ে যাওয়ারও ভয় থাকবে না। সব মিলিয়ে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। তো এরকম মশলাটা বানিয়ে একটু রেখে দিলাম। কড়াইটা পরিষ্কার করে নিয়েছি ততক্ষণে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। দিয়ে দিচ্ছি তেজপাতা, আর তেজপাতাটা একটু জল চলে যেন চচ্চড় করছে। আর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। সমস্ত সব কিছুকে একসঙ্গে দিয়ে 1 থেকে 1.5 মিনিটের মতন একটু কিন্তু ভেজে নেব।
তো খুব ভালো করে ফোড়নগুলোকে ভেজে নিয়েছিলাম। আমি এখানে নিরামিষভাবে বানাবো, আপনারা আমিষভাবে বানাতে পারবেন, মানে পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারবেন। কিন্তু তরকারিটা বন্ধুরা এতটাই সুন্দর হয়, নিরামিষভাবে বানালেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এখন আগে থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম তেলের উপর দিয়ে নিলাম। খুব ভালো করে তেলের উপর মশলাটা দিয়ে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। তো মশলাটাকে তেলের উপর খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। এখন মশলাতে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছি। এটা কিন্তু তেল, কারণ তেলটা আমি একটু বেশি করেই দিয়েছি, কারণ আলুগুলো ভাজা হয়নি, একটু ভেজে নেব। তো যাই হোক, এখন আগে থেকে কিছুটা মটরশুঁটি আমি ছাড়িয়ে নিয়েছিলাম, তো সেই মটরশুঁটিটা কিন্তু দিয়ে দেবো। আজকে আলুর দমে কিন্তু একটু মটরশুঁটি দেবো, আপনারা মটরশুঁটি ছাড়াও কিন্তু বানাতে পারবেন। মটরশুঁটিটাকে দিয়ে 1 থেকে 1.5 মিনিটের মতন একটু কিন্তু নাড়াচাড়া করে নেবো বা রান্না করে নেব। তারপর যে আলুগুলোকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, আলুগুলোকে কিন্তু দিয়ে নিলাম। এই আলুগুলোকে আমি হালকা করে একটু খুন্তি দিয়ে কিন্তু চিড়ে চিড়ে নিয়েছিলাম, যার ফলে যখন এইভাবে আলুটা তেলের উপর কষিয়ে নেওয়া হবে, এর মধ্যে একটু তেল মশলা ঢুকে যাবে আর তাতে কিন্তু খেতে ভালো লাগবে। তো এইভাবে কিন্তু একটু কষিয়ে নেবো। আর আরেকটু কিন্তু একটু চিড়ে চিড়ে মতন দিচ্ছি, সেদ্ধ করা রয়েছে তো একটু হালকা করে এভাবে আগেও এরকম করে নিয়েছি, আর একটুখানি একটু চিড়ে মতন দিলাম। তো আরও 5 মিনিটের মতন একটু সুন্দর করে সমস্ত মশলা, মটরশুঁটি এবং আলুকে সুন্দর করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ আলুগুলো কিন্তু সেদ্ধ করা আছে। অল্প সামান্য জল দিয়ে ঢাকনা দিয়ে 10 মিনিট রান্না করে নিলেই কিন্তু আলুর দমটা রেডি। আপনারা যে কোনো দিন লুচি হয়তো বানাবেন না, কিন্তু আলুর দমটা বানিয়ে দেখতে পারেন। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। উপর থেকে দিয়ে দিলাম অল্প সামান্য চিনি, যেহেতু নিরামিষ রান্না তো অল্প সামান্য মিষ্টি দিলাম। এখানে দিয়ে দেবো শাহি গরম মশলা সানরাইজের, সামান্য পরিমাণে একটু দেবো, কারণ তরকারিটা অনেকটা কম, তো গরম মশলাটা অনেকটা কমই দিতে হবে একটু। তো দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এই সময় কিন্তু একটু নুনটা দেখে নিতে হবে। আর একটা আলুকে এভাবে আমি একটুখানি মিশিয়ে নেব, কারণ এখানে টমেটো ব্যবহার করিনি। আর একটু সামান্য জল দিয়ে দিয়েছি। আর আলুটা এভাবে একটু ম্যাশ করে দিলে ঝোলটাও একটু মোটা হয়ে যাবে, সব মিলিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। এই সময় নুন, ঝাল, মিষ্টি সমস্ত সবটাই দেখে নিলাম। আলুর দমটা কিন্তু একেবারে রেডি। দেখুন একেবারে কত সুন্দর দেখতেও লাগছে। আর থালাতে একটা ঢেলে নিয়েছি, কত সুন্দর দেখতেও লাগছে দেখুন। এইভাবে বানিয়ে নেবেন, আশা করি আপনাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো চলুন এবার লুচিগুলো বানিয়ে নেব। তো এবার ময়দার ডোটা যেটা ঢাকনা দিয়ে রেখেছিলাম, তো ঢাকনাটা খুলে নিলাম। আর একটু ভালো করে কিন্তু মেখে নেব। খুব ভালোভাবে সেট হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। তার একটু সামান্য ময়দা ছড়িয়ে নেব, নিয়ে কিন্তু খুব সুন্দর করে মেখে নেব। এরকম সুন্দরভাবে মেখে নিলে কিন্তু লুচিগুলো ভীষণ নরম হবে। তো এখান থেকে কয়েকটা লেচি কিন্তু কেটে নেব। আমি একটু বড় সাইজে লেচি কাটবো, আপনারা চাইলে একটু ছোট করেও কেটে নিতে পারেন, কারণ আমার হাতের সময় আজকে একটু কম আছে। তো যাই হোক, একটু বড় করে লেচি কেটে নেবো। আর লেচিগুলো কেটে নিয়েছি, সেই ভিডিওটা কিন্তু আর তোলা হয়নি। তো যাই হোক, এখানে কিন্তু আরেকটা মানে কালারটা রেডি করে নেবো। এখানে কিছুটা জল নিয়ে নিয়েছি আর রেড ফুড কালার একটু দিয়ে নিলাম, অল্প করে দিয়েছি প্রথমে কালারটা। দিয়ে এখানে 2 চামচ পরিমাণে ময়দা মিশিয়ে দেব।
আর ময়দাটা মেশানোর পর কালারটা কিন্তু একটু কমই আসবে, তো যখন কম লাগবে তখন কিন্তু আরেকটু কালারটা দিয়ে নেবেন, তো খুব বেশি দেওয়ার কিন্তু দরকার নেই। তো খুব ভালো করে এইভাবে কিন্তু মিশিয়ে একটা ব্যাটার মতন বানাতে হবে, একটু ঘন করে বানাতে হবে। তো দেখুন এইরকমই কালারটা হবে কিন্তু। আর এরকম কালার যদি আপনাদের না থাকে, যদি সবুজ কালার পছন্দ করেন তো সবুজও কালার দিতে পারেন বা বিটের কালার দিতে পারেন। তো আর এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, এই থালার উপরেই কিন্তু বানাবো। তা লিচিগুলো গোল করে প্রেস করে কিন্তু চ্যাপটা করে নিয়েছিলাম। এখানে অল্প করে সাদা তেল দিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু লুচিগুলো এইভাবে বেলে নেব। থালার উপরেই কিন্তু লুচিগুলোকে বেলবো। আপনাদের কাছে যদি এরকম থালা না থাকে ঝাঁঝরির উপরেও কিন্তু করে নিতে পারেন, বেলে নিতে পারেন। তো এরকম গোল আকারে একটা লুচি বেলে নিয়েছি। আর দেখুন এইখানে এই থালার মাঝখান বরাবর কিন্তু এই ব্যাটারটা একটু লাগিয়ে দেবো এরকম সুন্দর করে। আমার কাছে ব্রাশ নেই, তো ব্রাশ দিয়ে দিলে কিন্তু খুব ভালো হতো, তো আমি একটা চামচ দিয়ে দিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। তো খুব সুন্দর করে কিন্তু এভাবে দিয়ে দিয়েছি। তারপর আস্তে করে আলতো হাতে কিন্তু তুলে নিলেই কিন্তু রঙিন লুচিটা একেবারে রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দর দেখতেও লাগছে, কালারটা একটু অতটা বোঝাও যাচ্ছে না এই সময়। তো একটা কিন্তু রেডি হয়ে গেল। তো এইরকমভাবে সমস্ত রঙিন লুচিগুলো কিন্তু আমি রেডি করে নেব। আর হাতে তো আমার রঙটা লেগে রয়েছে, তাই জন্য একটু লেগে যাচ্ছে উপরে। একটু গোল করে কিন্তু বেলে নেব। তো একই রকমের প্রসেস করে আবার একটু থালাটা উল্টো দিক করে একটু কিন্তু এক চামচ মতন ব্যাটারটা এরকম দিয়ে দেব। তো আমি লাল করে বানাচ্ছি, লাল কালার দিয়েছি, আপনারা সবুজ কালার দিয়ে বানাতে পারেন, যে কোনো কিছু দিয়ে বানাতে পারেন, দেখতে কিন্তু দারুণ হবে। তো দেখুন আরেকটাকেও কিন্তু রেডি করে নিলাম। তো এইরকমভাবে আমি সমস্ত রঙিন লুচিগুলোকে কিন্তু রেডি করে নেব, তারপর কিন্তু ভেজে নেব। এখানে আমার সব রঙিন লুচিগুলো রেডি করা হয়ে গেছে। আমি মোট 11টা লুচি কিন্তু রেডি করেছি। এখন লুচিগুলোকে ভেজে নেবো, সেই জন্য কড়াতে তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে। আর লুচি কিন্তু ভাজবার সময় গ্যাসের জাল বা উনানের জালটা কমানো যাবে না, তাহলে কিন্তু লুচি কিন্তু ফুলবে না। আর এইভাবে তেলটা কিন্তু একটু ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে হালকা হালকা করে। আর একটু অপেক্ষা করলেই কিন্তু লুচিগুলো খুব সহজেই এরকম ফুলকো হয়ে যাবে। প্রত্যেকটা লুচি কিন্তু ফুলবে। তবে লুচি ভাজবার সময় গ্যাসের জাল বা উনানের জালটা হালকা করবেন না, তাহলে কিন্তু লুচি ফুলবে না। তো এপিট ওপিট করে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। এখন তেলটা ঝারিয়ে কিন্তু তুলে নিলাম। আর একটাকেও কিন্তু একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে নিচ্ছি, দিয়ে একটুখানি অপেক্ষা করতে হবে। আর একটু তেলটা ছিটিয়ে দিতে হবে 1-2 মিনিট অন্তর অন্তর, 1 সেকেন্ড 2 সেকেন্ড অন্তর একটু তেলটা ছিটিয়ে দেবেন, তাহলে কিন্তু খুব সহজেই লুচিগুলো ফুলে উঠবে। আজকে রঙিন লুচি আর ছোটো আলুর দমের রেসিপিটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন কথা বলতে বলতে এই লুচিটাও কিন্তু ভাজা হয়ে গেল, কত সুন্দর গোলও হয়েছে বেশ। তো আরেকটাকেও ওরকম দেখিয়ে দিচ্ছি, এটাকেও খুব সুন্দরভাবে, এটা এই লুচির শেপটা কিন্তু দারুণ হয়েছে আর খুব সুন্দর দেখতে হয়েছে, ওই জন্য এই ছবিটা নিয়েছি।
যে সকল বন্ধুরা রেসিপিটা শেষ পর্যন্ত দেখলেন তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। তবে আরেকটু দাঁড়িয়ে যান, ভিডিওটা সমস্ত লুচিগুলোকে দেখিয়ে দেবো। তো এটাও কিন্তু ভেজে নিয়েছি সুন্দরভাবে। তো সমস্ত লুচি আর ছোটো আলুর দমটা একটা প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। কতটা লোভনীয় দেখতে লাগছে দেখুন, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা কিন্তু শীত ফুরিয়ে যাওয়ার আগেই এটা বানিয়ে নিতে পারেন যে কোনো দিন। আশা করি আপনাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন খেয়ে আপনাদের কেমন লেগেছে। আর যারা যারা বা যে সকল বন্ধুরা আমার ভিডিওটাকে প্রতিনিয়ত দেখেন তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। এখন একটা লুচিকে ছিঁড়ে দেখিয়ে দেবো যে কতটা নরম হয়েছে এবং কত সুন্দর হয়েছে। আর প্রত্যেকটা লুচি দেখুন অনেক আগে কিন্তু ভাজা হয়ে গেছে, কিন্তু এখনও ফুলকো রয়েছে।
চলুন একটা লুচিকে কিন্তু একটু দেখিয়ে দিই।
আর আরও অনেকগুলো হয়েছিল, থালাতে দিলে অসুবিধা হতো সেই জন্য দিইনি কিন্তু।
আর।
তো যাই হোক দেখুন লুচিটা কতটা নরম হয়েছে, আর এরকমভাবে খেতে কিন্তু দারুণ লাগে। আজ তাহলে এই পর্যন্তই।